যারা সমাজ এবং আইনের রক্ষক, তারাই এখন বাল্য বিবাহের মতো আইন ভঙ্গ করছে। তারাই এখন হুলাল্লা হুলাল্লা করে বিয়ে করছে খোশ মেজাজে। মা হলেন শাসক দলের গ্রাম পঞ্চায়েত প্রধান, আর ছেলে পুলিশ প্রশাসনের SPO জওয়ান, আর ওই বাড়িতেই বাল্যবধূ। বস, ক্যা বাত হ্যায়। ঘটনা সোনামুড়া থানার অন্তর্গত বড়দোয়াল এলাকায়। জানা গেছে, গত 2-3 মাস আগে সোনামুড়া করালিয়ামুড়া এলাকার 16 বছরের এক নাবালিকা মেয়েকে একই থানা এলাকার বড়দোয়াল গ্রাম পঞ্চায়েত প্রধান কল্পনা বর্মনের সোনামুড়া থানায় এসপিওতে কর্মরত ছেলে রাজেশ বর্মন গোপনে বিয়ে করে। আশীর্বাদের দিন সহ বিয়ের দিন চাইল্ড লাইনের কর্মীরা বিয়ে বাড়িতে হানা দিলেও বরের বেশে থাকা SPO জওয়ান এবং নাবালিকা মেয়েটি পালিয়ে যায় সেখান থেকে। তারপর মন্দিরে নিয়ে গিয়ে গোপনে তাদেরকে বিয়ে দেওয়া হয়। এবার বিয়ে হয়ে যাওয়ার পর খবর পৌঁছায় রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশনে। খবর পেয়ে মঙ্গলবার বিকেলে রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা সহ কমিশনের অন্যান্য সদস্যরা এবং সিপাহীজলা জেলার চাইল্ড লাইনের কর্মীরা পুলিশের নিরাপত্তার জন্য প্রথমে সোনামুড়া থানায় যায়। সেখান থেকে পুলিশের সহযোগিতা নিয়ে বড়দোয়াল এলাকার গ্রাম প্রধান কল্পনা বর্মনের বাড়িতে হানা দেয়। কিন্তু শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের কোনো মতেই জানা ছিল না যে সর্ষের মধ্যেই ভূত লুকিয়ে আছে। অর্থাৎ থানা থেকে রওনা দেওয়ার পরেই পুলিশের পক্ষ থেকে তাদের সহকর্মী SPO জওয়ান রাজেশ বর্মনকে জানিয়ে দেওয়া হয় যে তার বাড়িতে নাবালিকা মেয়ের খোঁজে পুলিশ যাচ্ছে। সেই খবর পাওয়া মাত্রই রাজেশ বর্মন নাবালিকা মেয়েটিকে বাড়ি থেকে অন্যত্র সরিয়ে ফেলে। শিশু সুরক্ষা কমিশন ও চাইল্ড লাইনের কর্মীরা গ্রাম প্রধান কল্পনা বর্মনের বাড়িতে অভিযান চালালেও নাবালিকা মেয়েটির হদিশ পাননি। এদিকে শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা জানিয়েছেন, তাদের কাছে নিশ্চিত খবর ছিল নাবালিকা মেয়েটি গ্রাম প্রধানের বাড়িতে রয়েছে। একমাত্র সোনামুড়া থানা পুলিশের দৌলতে নাবালিকা মেয়েটিকে গ্রাম প্রধানের বাড়িতে পাওয়া যায়নি। সোনামুড়া থানা পুলিশের ভূমিকা যদি এমন হয়, তাহলে ওই থানা এলাকায় একের পর এক অপরাধ বাড়বে এবং পুলিশ তা প্রশ্রয় দিয়ে যাবে। তবে শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ব্যাপারে গ্রাম প্রধান কল্পনা বর্মন সহ তার ছেলে রাজেশ বর্মনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
চিন্তার কারণ নাই, এমনি বাইরে দিছি।
চিন্তার কারণ নেই। আমরা কিন্তু প্রায় সময় আমু বা এদিকে আমাদের যদি কোনো কারণে আমরা লাস্ট ওয়ার্নিং দিয়ে গেছি, সেকেন্ড টাইম যদি আমরা কোনো কারণে খবর পাই, সেকেন্ড টাইম যদি কোনো কারণে খবর পাই, তাহলে কিন্তু খবর আছে। তাহলে প্রধানও যাইব, প্রধানের বিডিও যাইব, সঙ্গে আপনারা সবাই অ্যারেস্ট হয়ে যাবেন। সোনামুড়া পিএস থেকে জানে বাইসে, আমরা কিন্তু একদম এসপি এবং হাই লেভেল থেকে আমরা আইছি, বুঝছেন? হাই লেভেল মানে পুলিশ ডিপার্টমেন্ট থেকে হাই, এসপি ফোন করে জানাই আছেন, তারপরে আইছি। বরদুয়ালে আজকে গিয়েছি, সোনামুড়া থানার আন্ডারে বরদুয়াল যে গ্রাম, ওখানে গ্রাম প্রধান ওনার ছেলে বিয়ে করেছে একটা 16 বছর বয়সী মেয়েকে, কিন্তু আমরা বাড়িতে পাইনি, কিন্তু আমাদের কাছে সঠিক খবর আছে ছেলেটার বিয়ে হয়েছে এবং ছেলেটা মেলাঘর পিএসে কাজ করে, এসপি, সোনামুড়া পিএসে কাজ করে এসপিও হিসাবে। তো একজন গ্রাম প্রধান হয়ে ওনার ছেলের যে এরকম বিয়ে দিয়েছেন এবং বাল্যবিবাহ যে করিয়েছেন, সেটাও কিন্তু উনি খুব গুরুতর অপরাধ করেছেন। তো আমরা Tripura Commission for Protection of Child Rights এবং সিপাহীজলা ডিস্ট্রিক্টের সিডাব্লিউসি অর্থাৎ child welfare committee এবং পুলিশ মিলে সবাই আমরা যৌথ উদ্যোগে আজকে যে চাইল্ড ম্যারেজ অথবা বাল্যবিবাহ প্রতিরোধ করার জন্য আমরা নেমেছি এবং এই লক্ষ্যে যেন কোনো মেয়ের জীবন অচিরে ঝরে না যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং প্রত্যেকটা জায়গায় এবং অ্যাওয়ারনেস প্রোগ্রামও করে যাচ্ছি, সেই সঙ্গে যেন কোনো মেয়ের জীবন ঝরে না যায়।
গ্রাম প্রধানের ছেলের নাম কি ম্যাডাম?
হ্যাঁ, গ্রাম প্রধানের ছেলের নাম রাজেশ বর্মন এবং ছেলের বাবার নাম হচ্ছে স্বপন বর্মন।
আর যিনি প্রধান ওনার নাম কি?
কল্পনা বর্মন।
তো এখন মানে কি পদক্ষেপ নেবেন ওই বিষয়টা?
আমরা এখন সোনামুড়া পিএসের ওসিকেই বলেছি, ওনাকে দায়িত্ব দিয়েছি যেভাবে হোক এই কেসটা সলভ করার জন্য এবং মেয়েটাকে মেয়ের বাড়িতে পাঠানো হোক অথবা আমাদের গভর্নমেন্ট যে ইয়ে আছে, ওপেন শেল্টার আছে, ওখানে মেয়েটাকে পাঠানো হোক, যাতে মেয়েটার ভবিষ্যৎ জীবন সুন্দরভাবে গড়ে ওঠে।
এখানে বলা চলে, এক গ্রাম প্রধানের ভূমিকা হলো এলাকাকে অপরাধ মুক্ত রাখবেন, আইন প্রতিষ্ঠা করতে পদক্ষেপ নেবেন। অন্যদিকে যেই এসপিও জওয়ান নিজেই অবৈধ কার্যকলাপে জড়িত, তার উপর ভরসা করবে কি জনতা? তবে এই ধরনের ঘটনায় এখন সোনামুড়া থানা পুলিশ এবং বড়দোয়াল গ্রাম পঞ্চায়েত প্রধান কল্পনা বর্মন এলাকার মানুষের কাছে হাসির খোরাক বনে গেছেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TRIPURA PIONEER।